আরও একবার স্বাগত জানাই সকল বন্ধুদের। অনেক বন্ধুরাই জানতে চাইছিলেন কোথাও হাত ছিপে মাছ ধরার পাস হচ্ছে কি না। তো একটি পাস চালু হতে চলেছে, সেটি আপনাদের জানাতে এলাম। আপনারা যে পুকুরটা দেখছেন এটা পৈলান নেপালগঞ্জ রোডের উপর মলঙ্গা বলে একটি জায়গা রয়েছে, সেই মলঙ্গায় উকিলের মাঠের পুকুর এটা। এই উকিলের মাঠে আরও একটি হুইলে পাস ধরা হুইলে মাছ ধরার পাশের পুকুর আছে, যেটা সম্বন্ধে অনেকেই হয়তো জেনে থাকবেন। তো ডায়মন্ড হারবার রোডের পৈলান থেকে নেপালগঞ্জের দিকে যে রোডটা যায় সেই দিক দিয়ে এলে চার কিলোমিটার, পৈলান থেকে চার কিলোমিটার, আর নেপালগঞ্জের দিক থেকে এলে নেপালগঞ্জ থেকে তিন কিলোমিটার দূরে এই মলঙ্গা বলে জায়গাটা, তারই উকিলের মাঠের পুকুর এটা। আগামী বাইশ বাইশে জুন দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ এই দুদিন এই পুকুরটাতে হাত ছিপে পাস হবে। পরবর্তী দিনে পাস আরও চলবে কি চলবে না সেটা নির্ভর করছে কতটা কি মাছ খাচ্ছে না খাচ্ছে তার উপর। এটি আড়াই বিঘে জায়গার উপর অবস্থিত একটি মাছের ভেড়ি। তো সব রকমেরই মাছ পুকুরটার মধ্যে রয়েছে, মানে রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, পাঙাশ, পুঁটি, জাপানি পুঁটি আর কি। তো সব রকমই মাছ আছে, তবে হাত ছিপের মতো ছোটো সাইজেরই, এক কিলোর উপরে মাছ হবে না। তো হুই হাত ছিপে পাসের জন্য যেরকম হয় আর কি সাইজ, সেরকমই মাছের সাইজ।
ওই দিকটা এখনও তো তোলপাড় করে বেড়াচ্ছে।
এবং প্রথমবার এই পুকুরটায় পাস হবে এবং হাত ছিপেই হবে আগামী দিনে হলেও। পাসের নিয়মাবলীগুলো হলো, এক একটি সিটের মূল্য নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। এক হাজার টাকায় একটি সিটে আপনারা দুটো করে হাত ছিপ ফেলতে পারবেন, এক কাটা বিশিষ্ট এবং পনেরো ফুট সুতো তাতে থাকতে পারবে। তিনশো টাকা অগ্রিম দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। পুকুরে মোটামুটি সিটের সংখ্যা একশোটার কাছাকাছি হবে। কমপক্ষে পঞ্চাশটা সিট বুকিং না হলে পাস চালানো হবে না, বা সেক্ষেত্রে দিন পরিবর্তন করা হতে পারে। পাউরুটি ও পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করা যাবে, অন্য কিছু করা যাবে না। প্রত্যেক দিনের সিট লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে, আগে থেকে কোনো সিট বুকিং হবে না। পাসের সময় সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। পাসের দিন সকাল নটার মধ্যে যদি কোনো শিকারী বন্ধু মাছ না ধরে, মানে মাছ খাচ্ছে না বা এরকম কোনো ব্যাপারে যদি সিট থেকে উঠে যেতে চান, তাহলে সমস্ত মাছ ছেড়ে দিয়ে টাকা ফেরত নিয়ে চলে যেতে পারেন। এই পুকুরটি একটি আড়াই বিঘে জায়গা জুড়ে তৈরি ভেড়ি।
তো সব রকমেরই ছোট মাছ এর মধ্যে রয়েছে। আরও মাছ পরবর্তী দিনে পাসের আগে ছাড়বে। তো আপাতত পুকুরটিতে মালিকের কথা অনুযায়ী দেড় টনের মতো মাছ রয়েছে এবং পাসের আগে আরও বিভিন্ন প্রজাতির মাছ পুকুরে ছেড়ে দেবেন উনি। সিট বুকিং করার পরে সিট ক্যান্সেল করা আর সম্ভব হবে না, তাই আপনারা সিট বুকিংয়ের আগে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে এবং নিজেরা সন্তুষ্ট হয়েই সিট বুকিং করবেন। যদি কোনো শিকারী বন্ধু এখানে মাছ ধরতে আগ্রহী হয়ে থাকেন, তবে তিনি অবশ্যই নিজে আগে খোঁজ খবর নিয়ে নেবেন। উপরে পুকুরের মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, দরকার হলে তাদের সঙ্গে যোগাযোগ করে পুকুরে গিয়ে পুকুর দেখে তবেই সিট কাটবেন, আমার কোনো কথায় না। আগামী দিনে আরও অন্যান্য ভিডিও পেতে সঙ্গে থাকবেন। আপাতত নিয়মাবলীর মধ্যে এগুলোই, এবং পুকুরের যেটুকু ছবি তোলা গেছে সেটুকু আমি আপনাদের শেয়ার করে দিলাম।
ওই দাঁড়া, আর খাবার দিস না, সব রূপচাঁদাই আসছে খালি।
বাদবাকি খোঁজ খবরটা আপনারা নিয়ে নেবেন।
না না, গ্লাস কাপও আছে, আর গ্লাস কাপও সব আছে আগে।
এগুলো লাল বলে। এই জায়গাগুলো চড়া তো।
এইগুলো চড়া চড়া, এটা ছাড় কাড়া আমি গর্ত চলে যাবে বলে।
হ্যাঁ।
দো খেতে দিতে চলে যাবো।
হুম, চ ওদিকে চ।